আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগ দেখার জন্য welcome করছি আমার চ্যানেলে। আশা করছি ভিডিওর কোনো না কোনো অংশে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার মিষ্টি মিষ্টি আপুরা একটা লাইক করে যাবে। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করতে অনেক উৎসাহিত করবে। তো যাই হোক, আর বেশি বকাবকি না করে ভিডিওটা শুরু করছি। বেশ কয়েকদিন হলো আমি কোনো রকম ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ ওই যে আমি বলেছি আমি মায়ের বাড়িতে আছি, কি করব না করব আমি কিছু বুঝতে পারছি না। এখানে তো আর সেরকম কোনো সংসারে কাজ নাই যে আমি শেয়ার করব। যেটুকু হচ্ছে টুকিটাকি শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপলোড করছি। আর ব্লগ ভিডিও আমি দিতে পারছি না, আমি বুঝতে পারছি না কি সারাদিনের কি ভিডিও করব। আমি তো এখানে কোনো কাজই করি না, আমাকে করতেও হয় না। তো যাই হোক, আজকে দুপুরবেলা থেকে ভিডিওটি স্টার্ট করলাম, সকালে কোনো ভিডিও করতে পারিনি। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাত মাখিয়ে নিয়ে নিয়েছি ছেলেকে খাওয়াবো বলে। তো ছেলেকে ওখানে স্নান করে ঘরে রেখে এসেছি। এবার ভাতটা নিয়ে পুরো আগে মাখিয়ে নিয়েছি, তারপরে আজকে মানে ছেলেকে ভাতটা খাওয়াবো। তো ভাত আগে না মাখিয়ে নিলে না আমার ছেলেকে খাওয়ানো যায় না, কারণ ও কোন জিনিস খাবে কি না খাবে, হ্যাঁ যেটা দেখলো না হয় পছন্দই হলো না, ঠিক আছে, সেই জন্য ভাতটা পুরোপুরি মাখিয়ে নিয়েই আমি ছেলেটাকে খাওয়াই। আর একটা কীরকম অভ্যাস হয়ে গেছে, মোবাইল না দেখলে খাবে না। হ্যাঁ, এখানে আমার বাড়িতে মোবাইল ছাড়া মানে খাওয়াটা অভ্যাসটা হয়ে গেছিলো, আগে মোবাইল দেখে খেত। আমার বাড়িতে মানে মোবাইল অভ্যাসটা ছাড়িয়ে দিয়েছিলাম, মোবাইল না ছাড়া খেয়ে নিত। কিন্তু এখানে মোবাইল ছাড়া কি জানি খেতেই চাইছে না, দুটো বাচ্চাতেই। তবে আমার মেয়েও খেতে চাইছে না, আমার ছেলেও খেতে চাইছে না, মোবাইল দেখবে তবেই খাবে। এইটুকুনি ভাত মোবাইল দেখে খেতে হবে। তো যাই হোক, পুরো ভিডিওটি খাওয়ানোর পুরো ভিডিওটি দেখায়নি, পুরো ভিডিওটি দেখানো আমার পক্ষে অসম্ভব, মানে ছেলেটাকে খাওয়াবো না ভিডিও করব। ছেলেটাকে আমি খাইয়ে দিয়েছি, মেয়েটাকে তো আমার বোন খাইয়ে দিবে। তো বাড়ি যাওয়ার জন্য আমি ব্যাগপত্র প্রায় গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু বাড়ি আমার মা আর আমার বোন যেতে দিল না। বললো আর কয়েকটা দিন থেকে যেতে, মানে থেকে যা, মানে আর যেতে হবে না, এই তো বছরের লাস্ট আর কয়েকটা দিন, 1st জানুয়ারিতে যাওয়ার জন্য বললো। সেই জন্য পুরোপুরি ব্যাগপত্র গুছিয়ে আমি পুরোপুরি প্যাক করে নিয়েছিলাম, আমি বাড়ি চলে যাবো বলে। কিন্তু আমার মা আর আমার বোন আমাকে আর যেতে দিল না। হ্যাঁ, বললো কি আর 2-3 দিনের ব্যাপার, থেকে যেতে বললো। ঠিক আছে, আমিও আর মানে করলাম না, যেহেতু বারণ করলো। হ্যাঁ, সেখানে গিয়ে কী করবো কি না করবো আর মনও উঠলো না, সেজন্য আমিও গেলাম না। এই যে এই টমেটো ভর্তা আমার, ঠিক আছে, মানে এত পরিমাণ মজা লেগে গিয়েছে আমাকে ঠান্ডা লাগার পর থেকে, এটাকে নিয়ে আমি আর ছাড়তেই পারছি না। একরকম প্রতিদিন আমাকে যতই যা তরকারি থাকুক, কিন্তু এটা আমাকে এত মজা লেগেছে। এর মাঝে ঠান্ডা লেগেছিলো, করে খেয়েছিলাম, তখন থেকে মানে খুব ভালো লাগে আমাকে। সঙ্গে বেগুনও মানে পুড়িয়ে রেখে দিয়েছে মা। আমি টমেটো ভর্তাটা, বেগুন ভর্তাটা আমি করে নেবো। মাকে বললাম করতে হবে না, আমি এটা করে নেবো। আমি মাকে করতে দিইনি, আমি করে নিলাম। করতে মা বলছিল আমি করে নিই, আমি বললাম না, তুমি স্নান করো, আমি এই দুটো আমি করে নিচ্ছি আজকে। ছেলে মেয়ের পেছনে আমার খাটতে খাটতে আমার মা আর বোনের মানে 12টা বেজে যায়, কি বলবো। আমি এখানে আছি তো আমার কাছে ছেলে মেয়ে কিছুই করে না, সমস্ত কিছু মানে আমার মা আর আমার বোনের কাছে করবে। হ্যাঁ, ওই জোর জবরদস্তি হলেও খাইয়ে দিলে বাস খাবে, তাছাড়া আর কিছুই নয়। সমস্ত কিছু আমার মা বোনকে করতে হবে। বুঝতেই পারছো। হ্যাঁ, তো কে কে এইভাবে বেগুন ভর্তা খাও আমাকে একটু কমেন্টে বলবে। হ্যাঁ, কে কীরকমভাবে খাও আমি জানি না, কিন্তু আমাকে এইভাবে বেশ ভালো লাগে। আমি না আগে কোনো সবজি ভালোভাবে খেতাম না বিয়ের আগে, কিন্তু বিয়ে হওয়ার পর, বাচ্চা দুটো হওয়ার পর মানে সব কিছু খাওয়া ধরে নিয়েছি। আগে অনেক সবজি আমি খেতাম না, জোর জবরদস্তি করতো তাও খেতাম না, কিন্তু আগে এই বেগুনই খেতাম না, এখন খাওয়া ধরে গেছি। তো যাই হোক, বেগুন ভর্তাটা করে নিলাম। এবার আমার টমেটো ভর্তাটা করে নেব। এটা আমার খুব ভালো ভালো লাগে। মানে আমি বিয়ের আগে থেকেই পছন্দ করি, কিন্তু আমি আগে এরকম করে খেতাম না, টমেটোটাকে পুড়িয়ে খেতাম। কিন্তু এটা আমার একটা ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম, আমার সেই ফ্রেন্ডটা মানে খাইয়েছিল, খুব ভালো ফ্রেন্ডটা, ঠিক আছে। ওর বাড়ি 2-3 বার মতো গিয়েছিলাম। তো ও একবার আমাকে করে খাইয়েছিল, তখন থেকে বেশ ভালো লাগতো। কিন্তু এই ঠান্ডা লাগার পর থেকে আমি না করে খেয়েছি, আমাকে মানে খুব একরকম ভাত দিয়ে প্রচুর ভালো লাগছে। হ্যাঁ, তাই মাঝে মাঝে মাকে বলি করতে। তাই আজকে করে নিলাম আমি, তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। কে কে এই ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট একটু জানাবে। তো এই কাজ বাজ শেয়ার করছি, কি আর শেয়ার করব, কিছু তো সেরকম নাই। তো যাই হোক, আর কোনো রকম ভিডিও না করে একটা মজার বিষয় বলি। আমার বোনের এই জুতোগুলো সব ইঁদুরে কেটে দিয়েছে।
ঠিকই করেছে, কি করবে, জুতো পরার মানুষ নাই। এত জুতো কিনে রেখে দিয়েছে না, হ্যাঁ, জুতোগুলো লাস্টে ইঁদুরেরও হিংসা হয়ে গেছে জুতোর প্রতি, জুতোগুলো কেটে দিয়েছে ওর। একটা জুতো কেটেছে আর একটা জুতো মানে অর্ধেক কেটেছে। তো মনকে আর কী করে বোঝাবে, কিছু করার নাই, হাসিরও বিষয়, আবার ওর রাগও হয়েছে। তো আজকের মতো এখানেই ভিডিওটি এন্ড করছি। যতটুকু ভিডিও করেছি আলহামদুলিল্লাহ আমার আপুদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।